আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো শান্তিনিকেতনের পৌষ মেলা। দীর্ঘ চার বছর পর আবার অনুষ্ঠিত হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। শেষবারের মতো অনুষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালে। এই পৌষ মেলার সূচনা হয় শান্তিনিকেতনের ছাতিমতলায় অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সেই অনুষ্ঠানের এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী পৌষ মেলার সূচনা হয়েছিল ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আঠারোশো চুরানব্বই সালে শান্তিনিকেতন সংলগ্ন ভুবনডাঙ্গা মাঠে। উনিশশো একষট্টি সালে মেলা পূর্বপল্লীর মাঠে স্থানান্তরিত হয়। তখন থেকেই এই মেলা এখানেই অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছর সাতই পৌষ মেলা শুরু হয়, চলে তিন দিন ধরে। তবে দু হাজার সতেরো সাল থেকে এই মেলাটি ছদিন ধরে চলে আসছে। মেলা এবছর চলল সাতই পৌষ থেকে বারোই পৌষ। মেলার অন্যতম প্রধান আকর্ষণ হল বাংলার লোকসঙ্গীত তথা বাউল গান। এবার মেলার যে অংশটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে পাটজাত বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেমন রয়েছে ব্যাগ, তেমনি আছে পাটের তৈরি জুতো এবং বিভিন্ন ধরনের খেলনা। আর এই দেখুন, এই জিনিসটা কত সুন্দর লাগছে। এখানে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনিও এসেছেন এই মেলা ঘুরতে। এগুলো সমস্তই পাটের তৈরি। চলুন এটা দেখতে থাকি। এখানে ছিল বেশ কয়েকটি দোকান। বিশাল মেলা প্রাঙ্গণ জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান, রয়েছে পাটজাত দ্রব্য এবং শান্তিনিকেতনের শিল্পকর্ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা মেলা প্রাঙ্গণ জুড়ে। আসুন ঘুরে দেখাই আপনাদের সম্পূর্ণ মেলাটি আর উপভোগ করুন। যারা মেলায় যেতে পারেননি তারা ঘরে বসে দেখুন এই শান্তিনিকেতনের পৌষ মেলা। বিভিন্ন মেলার মতো এখানেও ছিল বিভিন্ন ধরনের নাগরদোলা। তবে এই নাগরদোলায় চড়ার থেকে দেখার লোক ছিল অনেক বেশি, তার মধ্যে আমিও একজন। আর দেখতে দেখতে এমন একটি নাগরদোলা চোখে পড়ল যা দেখে আঁতকে ওঠার অবস্থা। দেখুন সে ভয়ানক নাগরদোলা।
এই মেলার একটা অংশে রয়েছে বাউল গানের আসর। সেখানে আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন নামি দামি বাউল শিল্পীরা এসেছেন তাদের গান শোনাতে। সেখানে সারা দিন ধরে চলছে সেই গানের অনুষ্ঠান। এই মেলাতে বিভিন্ন ধরনের পসরা নিয়ে বসে আছেন দোকানিরা। রয়েছে মিষ্টির দোকান, বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে এখানে। এছাড়া রয়েছে শীতের পোশাক আশাকের দোকান, রয়েছে আরও অনেক অনেক রকমের দোকান যা দেখে শেষ করা সম্ভব নয় একদিনে। চলুন আপনাদের সেই সমস্ত দোকানগুলো ঘুরে দেখাই। মেলার মধ্যে হঠাৎ এই দোকানগুলো দেখতে পেয়ে দাঁড়ালাম। এখানে রয়েছে পাথরের শিলনোড়া এবং জাতা। দেখুন, বেশ কয়েকটি দোকান রয়েছে এখানে।
মেলাতে পিঠে পুলিরও দোকান রয়েছে, রয়েছে সিউড়ির বিখ্যাত আচার মোরব্বার দোকান। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন তাহলে এই মেলার অন্যতম প্রধান আকর্ষণ লোকসঙ্গীত তথা বাউল গান, সেই বাউল গান শুনতে শুনতে আজকের ভিডিওটি শেষ করি।
নিকাশে গাই করলি খাড়া মারবে রে তো।